আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, বর্তমানে কৃষকরা কিন্তু হাই হুতাশের মধ্যেই আছে। এই যে বর্তমানে রসুনের কিন্তু গাছ হয়ে যাচ্ছে, আর সেরকম দামও পাচ্ছে না রসুনের। আবার পেঁয়াজের দামও কিন্তু অনেকটাই কম। ইন্ডিয়া থেকে প্রতিনিয়তই আসতেছে প্রচুর পরিমাণে পেঁয়াজ, আর এই পেঁয়াজ আসাতে এই পেঁয়াজের দাম কিন্তু একবারেই কমে যাচ্ছে। এখন কৃষকদের একটাই আশা, সেটা হচ্ছে যদি ইন্ডিয়ার পেঁয়াজ না আসে তাহলে তারা একটু কৃষক কৃষকরা কিন্তু একটু দাম পাবে দেশি পেঁয়াজের। তাই এখানে যে রসুনগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেক অনেক ভালো মানের রসুন এই যে দেখতে পাচ্ছেন, এই রসুনের কিন্তু সেরকম দাম নেই। আমরা এই যে ব্যবসায়ী ভাইদের সাথে একটু কথা বলবো, তাদের কি অবস্থা সেটাও জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
ভাই আপনি তো একজন ব্যবসায়ী, আপনাদের এখন কি অবস্থা?
হ্যাঁ ভাই, রসুনের বাজার আগে ছিল তিন হাজার হয়েছিল সপ্তাহখানিক আগে, তারপরে এখন বর্তমান বাজার হলো দুই হাজার বাইশশো, পনেরোশো থেকে দুই হাজার বাইশশো।
জি জি জি। এই যে দাম কমে গিয়েছে, এই যে কমে গিয়েছে, কৃষকরাও তো সমস্যায় আছে এদিকে।
কৃষকরা তো ভালো সমস্যা আছে, মালের কল জ্বালায় যাচ্ছে, কল জ্বালানোর কারণে মালের লোকে মান কমে যাচ্ছে।
জি জি,
যেটা কল বাদে সেটার মান আছে, আর যেটার কল জ্বালায় গেছে ওটার কোনো মান নাই।
কোনো মান নেই।
না, ওটার কোনো মান নাই, মান বলতে কোনো সস্তা হয়ে যাচ্ছে।
কোনো দামাই নিচ্ছে না, বা কোনো দামাই নিচ্ছে না।
এই কল জ্বালানি মালেতে বাজারের অবস্থা খারাপ হয়ে গেছে।
জি জি, ঢাকাতেও তো খাচ্ছে না, চায়না রসুন বেশি খায়।
না না না, অবস্থা খারাপ হয়ে গেছে। চায়না রসুন বেশি খাচ্ছে, আমার দেশিটা দেশিটা কম খাচ্ছে।
আর চায়না রসুন তো আসার কোনো দরকারই নেই।
না, চায়না রসুন দরকার নাই, কি আমার চায়না যদি না আসে তাহলে তো আমার দেশের দেশের কৃষক বেঁচে যাবে,
চায়না বন্ধ করে দাও, এখন আর এক কাম হবে নি।
জি জি, ধন্যবাদ আপনাকে।
দেশের কৃষক টাকা পেয়ে যাবে, কিন্তু দেশের কৃষক টাকা পাচ্ছে না।
চায়না বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
ভাই, চায়না কি বন্ধ করার দরকার আছে?
হ্যাঁ, চায়না ডাইরেক্ট বন্ধ করে দাও।
ডাইরেক্ট বন্ধ।
ডাইরেক্ট বন্ধ মানে দেশি রসুন তো ধরুন ছয়শো টাকা মনে বিক্রি আছে,
দেশি রসুন বেচতে পারছি আমরা মাথায় বাড়ি।
জি জি, ধন্যবাদ।
সাতশো টাকা মনে বিক্রি আছে। এই যে জ্বালা গেছে
তা ভাই চায়না রসুন তো দরকার নেই।
ভাই, চায়না কোনো দরকার নাই, আমাদের দেশের রসুন যেটা আছে ওইটাই আমাদের যথেষ্ট।
জি জি, এটাই যথেষ্ট।
আমাদের রসুন ছিল পাঁচ হাজার টাকা, এখন হয়েছে বারোশো টাকা মন।
বারোশো টাকা।
জি জি,
তাহলে চাষির লোকের কি হচ্ছে বুঝেন না?
হ্যাঁ, সুন্দর কথা কচ্ছে।
এই যে এদিকে কৃষক ভাইদের সাথে কথা, ভাইজান চায়না রসুন তো দরকার নেই, কোনোই দরকার নেই। ব্যাপার হিসাব, এটার দাম কত দেওয়া যায়? এই যে এটা, এটা এটা চলে না। আর এটার দাম কত দিচ্ছেন? একুশশো ষাট টাকা। একুশশো ষাট টাকা দেওয়া হয়েছে। আপনি তো বিক্রি করলেন। এই যে এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছিল?
আর টাকা খরচ আছে কম করে বিশ ত্রিশ হাজার,
কিন্তু সর্বমোট
মোট পঞ্চাশ হাজার কম হয়
পঞ্চাশ হাজার টাকা কমে হয় না, কিন্তু সেই রকম মূল্য তো পাচ্ছেন না, সেরকম মূল্য পাচ্ছেন না।
না। না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন বর্তমানে কৃষকরা কিন্তু অনেক সমস্যার মধ্যেই আছে। বর্তমানে এই মূল্যই কিন্তু পাচ্ছে না, রসুনের মূল্যই পাচ্ছে না। রসুনের কিছু কিছু রসুনের দাম কিন্তু বলতেই আছে না। এই যে আরেকটা রসুন দেখাচ্ছে যে গাছ হয়ে যাচ্ছে। ভাইজান, এটার দাম কত বলেছে?
মাত্র সতেরোশো। কিন্তু এই সতেরোশো বিক্রি করলে তো কিচ্ছুই হবে না, হবে না।
না না না, কিছুই হবে না।
তাই একটা কামলা কত কত দিয়ে নিয়েছিলেন?
সাতশো।
সাতশো টাকা। তাইলে এই একবারে সার ওষুধ দিয়ে কোনো কিছুই হচ্ছে না।
না না, কিচ্ছু থাকছে না।
তা বর্তমানে লাস্ট পর্যায়ে এসে কিন্তু কৃষকরা সমস্যার মধ্যেই আছে। ভাইজান, এই যে চায়না রসুন কি দরকার আছে?
হ্যাঁ, চায়না রসুনও দরকার আছে, আর এই রসুনও পঁচিশশো
আমার চায়না রসুন তো কোনো, আপনি তো এই কথা বললেন, চায়না রসুন কি দরকার? আমাদের দেশেই কম রসুন,
চায়না রসুন দরকার নেই, আমাকে এলাকায় যে রসুন আছে ইনশাল্লাহ বাংলাদেশ সামাল দেওয়া সম্ভব।
দরকার, দরকার আছে, চায়না রসুনেরও দরকার আছে।
আমাদের দেশেই তো অনেক রসুন আছে।
না না, আমার চায়না রসুনেরও দরকার আছে।
অনেক রসুন, অনেক রসুন, চায়না রসুনের দরকার নাই।
জি জি। তা ভাই আপনি একটু বলেন
এইটা খায় না চায়না নিয়ে
ভাই, একটা কথা বলেন, চায়না তো কোনোই দরকার নেই, চায়না রসুন না আসছে, এটা একটু একটু দাম বাড়তি হইলে আপনাদের জন্য ভালো হবে।
চায়না কোনো দরকার নাই, কোনো দরকার নাই।
ধন্যবাদ। তা
কি এখন না সমস্যা নাই তার।
জি জি ভাই, এখন এই যে আমাদের দেশে তো প্রচুর রসুন আছে এখনো।
না, রসুন নাই মারতে
হ্যাঁ,
লাগে তো দাম এরকম
না না, বাজারে তো রসুন এখনো আছে, ভালোই আছে না?
আছে তো। হ্যাঁ, ভালোই আছে, মেলা আছে এখনো।
তা এখন কত টাকা হইলে আপনাদের পোষাইতো?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা হইলে আপনাদের জন্য ভালো হইতো। ধন্যবাদ। তা এদিকে বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আর রসুনের একবারে দাম নেই।
আমার খুব লাভ হয়েছে, এই বারোশো টাকা বেচতেছি রসুন।
দিদি কাকা, এই যে গেলবার তো বীজ রসুন কিনেছিলেন তেরো হাজার টাকা করে মন, কিন্তু এই এইবার তো দামই নেই, বারোশো টাকা।
এই দেখেন কি সুন্দর। হ্যাঁ, তেরো হাজার, এখন বারোশো।
তা এইরকম দামে তো আপনাদের পোষাচ্ছে না,
না, আমার উঠাইছি মানে একেবারে একেবারে জীবন শেষ, একেবারে জীবন শেষ।
একবারে শেষ, একবারে শেষে শেষ হয়ে গিয়েছেন।
ঝাড়ের বাস,
এদিকে ভাইজান, রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার তো অনেক হাই,
ঝাড়ের বাস দিতেছে,
একবারে একবারে খুবই খারাপ অবস্থা।
না খারাপ মোটামুটি আর কি।
পরিস্থিতি না, খুব ঝাড়ের বাস দিতেছে।
জি জি, গেল গেল বছর তো দাম ছিল ভালোই বেশি,
এবারও ছিল অনেক বেশি, তো এখন
পাঁচ হাজার টাকা ছিল প্রথমের দিকে, এখন তো কম, এখন কম।
এখন একটু কম।
ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন। এখন আমরা পেঁয়াজের বাজারে যাব, পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করব। পেঁয়াজের দাম কেমন আছে, পেঁয়াজের আমদানি কিন্তু প্রচুর পরিমাণের, বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ এসেছে। এদিকে এই যে যে পেঁয়াজগুলা, এই যে এটা কি বিক্রি হয়েছে? এটা কি কত বিক্রি করলেন? তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। এই যে এখানে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এর দাম কত ভাই? এটা এখনো দাম বলে নাই, দাম বলে নাই কো। আর এদিকে কিন্তু আরো আরো পেঁয়াজ আছে, আমরা একটু এই যে এখানে কিন্তু ভালো মানের পেঁয়াজ, এই
ভাই
হ্যাঁ, পেঁয়াজের আমার ধরা সম্পূর্ণ ধরা ভাই, আমরা পেঁয়াজের।
যে দেখতে পাচ্ছেন, এই যে একটু ভালো মানের পেঁয়াজ, এর দাম কত উঠেছে ভাই?
এটা দাম চাচ্ছে যাচ্ছে চোদ্দশো, সাড়ে চোদ্দশো বলছে।
চোদ্দ থেকে সাড়ে চোদ্দ, দামটা কমে গিয়েছে আগের চেয়ে, আগের চেয়ে কমে গিয়েছে।
জি, এক একদম কমে গেছে।
এই তো অনেক ভালো মানের পেঁয়াজ। এই যে এখানে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, চাচা এটার দাম কত বলেছে?
ভালো মানের পেঁয়াজ।
তেরোশো ষাট টাকা বলছে।
মাত্র তেরোশো ষাট টাকা বলেছে। এই যে আমাদের পেঁয়াজের যে দাম একবারে কমে গিয়েছে, এখন তো তাহলে ইন্ডিয়ার পেঁয়াজ কোনো আসার দরকারই নেই, আছে?
না না, একদম দরকার নাই, একদম দরকার
না
কোনোই দরকার নেই,
নাই।
না না, প্রচুর পেঁয়াজ আছে।
আমাদের দেশেই তো প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে।
জি,
ভাই আপনি কি বলেন?
জি, আমাদের এখন ইন্ডিয়ান পেঁয়াজ কোনো প্রয়োজন না, আমাদের তো
আমরা একমত।
জি জি,
মনে করেন অনেক ক্ষতি ক্ষতির ভিতর আছে আমরা এখন।
লস আছে আমাদের।
দেশেই তো অনেক পেঁয়াজ আছে,
অনেক পেঁয়াজ মনে করেন অনেক পেঁয়াজ, আমাদের পেঁয়াজ এখন ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের দরকারই নেই, কোনো দরকার নেই।
অনেক পেঁয়াজ আছে, কোনো দরকার নেই। ধন্যবাদ। তা বর্তমানে কিন্তু কৃষকরা একটা কথাই বলতেছে, ইন্ডিয়ার পেঁয়াজ আমাদের লাগবে না, ইন্ডিয়ার পেঁয়াজ দরকারই নেই। কি জন্য? দেশেই কিন্তু প্রচুর পরিমাণের পেঁয়াজ, প্রচুর পরিমাণের পেঁয়াজ আছে। তারপরেও এই যে ইন্ডিয়া থেকে যে পেঁয়াজগুলো আসতেছে, এই পেঁয়াজ আসার কোনো দরকারই নেই। এখানে যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ভাইজান এটার দাম কত উঠেছে?
সাড়ে চোদ্দশো, সাড়ে চোদ্দশো।
হ্যাঁ, সাড়ে চোদ্দশো টাকা। না, সাড়ে চোদ্দশো টাকা দাম উঠেছে এই পেঁয়াজটার। তা এদের আপনার কত হলে ভালো হয়?
বাজার তো দাবা, সেই ক্ষেত্রে সাড়ে ষোলোশো, ষোলোশো হলে পরে হয়, ষোলোশো হলে হয়।
হ্যাঁ, ষোলোশো টাকা হলে ভালো হয় না? এই যে এই যে আর একটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, ভাই এটার দাম কত উঠেছে?
চোদ্দ বিশ, চোদ্দশো বিশ টাকা।
চোদ্দশো বিশ টাকা বলেছে না? আর এটা কত দাম হলে আপনাদের জন্য ভালো হয়?
আমার দুই হাজার টাকা হলে তো লস যায়।
দুই হাজার টাকা হলেও লস যায়। এই যে আমাদের ব্যাপারী সাহেব কিন্তু এখানে আছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আরে মেলা আগে কয়া গেছে, আর তো আসেন নাই।
আমি তো কইছি দাম, তো আমি তো খারাপ কিছু কই নাই।
এই যে চাচা কিন্তু, চাচা এটা চাচা একটু রাখেন।
আপনি তো আসেন নাই।
চাচা এটা এটার দাম কত দিলেন?
ষাট টাকা কইছিলাম, দেবো
না না না, ওই
এর দাম কত দিলেন?
পঞ্চাশ।
পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ। এ চাচা এটা কি বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
কত বিক্রি করলেন? ও তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ বিক্রি করেছেন।
হ্যাঁ
তা লস হচ্ছে কি না?
জি, লস আর কি, এখন কৃষকের এক কেজি সার দাম পঞ্চাশটা, খুবই খারাপ।
এখন অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। তা কাকা, এই যে বর্তমানে আপনাদের যে অবস্থা, এই অবস্থাতে কি আপনারা হচ্ছে
আরে না, বাইসে থাকা কষ্ট,
বাইচে থাকা খুবই কষ্ট, কষ্টকর।
বাইসে থাকা কষ্ট। একটা জলের দাম কত, সারের দাম কত, ওষুধের দাম কত, হ্যাঁ বুঝেন না কিছু?
জি জি জি। এক তাহলে তো ইন্ডিয়ার পেঁয়াজ দরকারই নেই।
আরে না, ইন্ডিয়ার ফিজির পার হলাম, ইন্ডিয়ার ফিজ আমরা হলাম, কোনো দরকার নেই ইন্ডিয়ার।
জি জি, কোনোই দরকার নেই। ধন্যবাদ। এখন কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বাজারে প্রচুর পরিমাণের আমদানি পেঁয়াজের, পেঁয়াজের কিন্তু প্রচুর পরিমাণের আমদানি আছে। একটু দেখাই, এই যে আমরা একটু দেখাই, বাজারে কিন্তু প্রচুর পরিমাণের আমদানি, প্রচুর পরিমাণের দেখতে পাচ্ছেন। এই যে ভাইজান, এর দাম কত উঠেছে? এর দাম কত বলেছে?
এটার দাম ভাই চোদ্দশো টাকা বলছে।
চোদ্দশো টাকা বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে বিক্রি করবেন। এখানে কিন্তু এই যে আরো পেঁয়াজ আছে, এই যে অনেক ভালো মানের পেঁয়াজ, একটু দেখাই। এই যে ভাই, এর দাম কত বলেছে?
চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা বলেছে। আপনি কত হলে ছাড়বেন?
সাড়ে চোদ্দশো।
সাড়ে চোদ্দশো। বর্তমানে যে অবস্থা, যে দাম পাচ্ছেন এই দামে তো পোষাচ্ছে না, কৃষক শেষ।
না, কৃষক শেষ, কৃষক শেষ।
এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
এক বিঘা জমি নির্মত হইলো পঞ্চাশ হাজার খরচ।
পঞ্চাশ হাজার খরচ, কিন্তু সেটা উঠতেছে উঠতেছে না।
হ্যাঁ, না পঞ্চাশ হাজার উঠলি তার এই যে নিজেরা শ্রম দিলাম হেতাকু না, তারপরে যে সার ওষুধ সব কিছুর দাম বেশি।
জি জি, সেটা তো পাওয়া যাচ্ছে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কিন্তু আহ পেঁয়াজের আমদানি প্রচুর পরিমাণের। আর এদিকে আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
বিশ টাকা, বারোশো দাও।
হ্যাঁ, বিশ টাকা করে কিনতেছেন।
খুচরা বাজারে বিশ টাকা আলু।
নতুনটা
হ্যাঁ নতুন, আর একটা আছে আপনার ওই যে দেশাল, ওটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে। ধন্যবাদ।
আর ডায়মন্ড, ডায়মন্ড বিশ টাকা।
তা প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।